দিদি, আপনার কোলে একটা ফুটফুটে বাচ্চা দেখতে পাচ্ছি, ও ও কি আপনার ছেলে হয়?
হ্যাঁ,
বলছি আপনারা কোথা থেকে এসছেন?
ধুলিয়ান মুর্শিদাবাদ থেকে।
ধুলিয়ান থেকে এসছেন, তাই তো?
হ্যাঁ,
বলছি কি জন্য আপনাদের এখানে কি জন্য আসতে হয়েছিল, এই যে এখানে আশ্রয় নিয়েছেন?
মারধর করেছে, ঘর লুটপাট করেছে, সব কিছু জ্বালিয়ে দিয়েছে, সবকে তাড়িয়ে বাড়াচ্ছে, তার জন্য পালিয়ে এসেছে যে নিজের জান বাঁচানোর জন্য, ইজ্জত বাঁচানোর জন্য। এখানে
আপনাদের ওখানে কি মহিলাদের গায়ে হাত দেওয়া হয়েছিল?
হ্যাঁ, হয়েছে, রেপ করা হয়েছে কিছু মেয়েকে, কিছু মেয়েকে পাওয়া যাচ্ছে না,
একটা ঘটনা আরেকবার বলুন, কি হয়েছে? রেপ করা হয়েছে?
রেপ করা হয়েছে।
কি ধরনের অভিযোগ সামনে আসছে শুনুন। দিদিভাই বলছে নাকি রেপ করা হয়েছে, এ ধরনের অভিযোগ সামনে আসছে, অনেক মেয়েকে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, চার পাঁচ পাঁচজনকে পাওয়া যাচ্ছে না, ষোলো সতেরো বছরের মেয়েগুলোকে
আরেকবার বলবো, কি তো ভয়ঙ্কর অভিযোগ, ষোলো সতেরো বছরের মেয়ে
মেয়েকে রেপ করা হয়েছে, ওদেরকে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না।
না,
তা আপনারা কি করবেন, মানে এরপর কি করবেন ভাবছেন?
আমাদের তো জান বাঁচাবার জন্য তো আমরা তো পালিয়ে এসেছি, ইজ্জত বাঁচাবার জন্য। আমাদের স্বামীকে মারধর করেছে, এই করেছে।
আপনার নাম?
রিঙ্কু মণ্ডল।
আপনিও কি এসছেন ওখান থেকে? আপনি এখানে লোকাল বাসিন্দা?
আমি এখানকারই, এদেরকে দেখতে সান্ত্বনা দিতে।
আর এখানে যারা লোকাল বাসিন্দা রয়েছে তাদের কাছে একটু কথা বলে নেবো। আচ্ছা, আপনারা তো প্রথম যারা যখন এনারা এসেছিলেন শুনেছি নাকি আপনারা ইনাদেরকে খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সবভাবে ইনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছেন, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এখন এরা এইভাবে এসছে, এদের তো আমাদের দেখতেই হবে। আমরাও ওদের মানে একই লোক, একই মায়ের একই সন্তান, একই সব।
আচ্ছা, আপনাকে একটা চেষ্টা করবো, যেহেতু আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনারা হয়তো চোখে দেখেছেন বহু মানুষ এর আগে বাংলাদেশ থেকে বাধ্য হয়ে পালিয়ে এই দেশে ভারতবর্ষে এসে নিজের দেশ হিসেবে এখানে থেকে নিজের দেশ হিসেবে ভালোবেসে থাকতে শুরু থাকতে শুরু করেছিল।
হ্যাঁ, ভালোবেসে, হ্যাঁ, এক
কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন এই স্বাধীন ভারতবর্ষে এই মুর্শিদাবাদ থেকে নিজের বাড়িঘর ছেড়ে পালিয়ে আসতে হবে?
এরকম হবে আমরা কোনোদিন, হ্যাঁ, আমাদের এরকম দেখতে হবে। আবার সেই বাংলাদেশের মতো আমার বাপ ঠাকুরদারা সবাই চলে এসছে এখান থেকে বাংলাদেশ ছেড়ে, আবার এইখানে সেই আমাদের এইরকম দেখতে হবে। আমরা তো কোনোদিন ভাবিই নাই, ভাবতেও পারি নাই এরকম হবে।
আপনারা বলছেন তাহলে যে একবার এর আগে নিজের চোখে দেখেছেন বাপ ঠাকুর দ্বারা বাংলাদেশ ছেড়ে বাধ্য হয়ে অত্যাচারিত হয়ে পালিয়ে এসছে, আবার এখন আপনারা নিজের চোখে দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দয়মন্তী বৈদ্য, বাড়ি আমার কোরআন পাড়ায়।
আপনার বাড়ি? অস্থির।
হামলা করেছে, এখন এরা কি করবে? এখন কি করে বাঁচবে?
হ্যাঁ হ্যাঁ দিদি, দিদি কি বলছেন?
হ্যাঁ, কি করে বাঁচবে এখন? হ্যাঁ, এইভাবে যদি রাত করে হামলা করে মুসলমানরা, তাহলে কি করে থাকবে এ গায়ের লোক? হ্যাঁ,
আমরা আমরা কদিন আগে
যেখানে সেখানে হামলা করছে। হ্যাঁ, এই গ্রামে হামলা করছে, ওই গ্রামে হামলা করছে, কোথায় যাবে লোক? আর সরকারের কিছু তদন্ত করে না কেন? হ্যাঁ, আইন কেন ই করে না? এদেরকে শাস্তি দেয় না কেন? হ্যাঁ, এদেরকে শাস্তি দেখ। নিরাপত্তা কিসে পাবে? নিরাপত্তা পুলিশে তো, প্রশাসনও তো নিরাপত্তা দিতে পারে না, তাহলে কি করে পাবে? ভরসাটা কি পাবে পাবলিক?
হ্যাঁ, আমার বাড়ি পাল্লালপুরে।
আপনার বাড়ি? পাল্লালপুরে, স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।
মানে আমরা কয়েকদিন আগে নিউজে বিভিন্ন জায়গায় দেখতাম যে বাংলাদেশের পরিস্থিতি অস্থির, বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। সত্যি কথা মুর্শিদাবাদের এই জায়গাটা, বা এটা হচ্ছে মালদার মধ্যে পড়ে, মালদার এই জায়গাটা বা মুর্শিদাবাদের যে জায়গাগুলো আমরা নিউজে দেখছি সেই জায়গাগুলোতে না আসলে অ্যাকচুয়ালি বোঝা যেত না যে আমরা কোথায় আছি। এই জিনিসগুলো আমরা দেখে অভ্যস্ত নিউজে যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে। এইগুলো এতদিন আমরা বাংলাদেশে দেখে এসেছি, আর এইগুলো এখন আমাদের এইখানে দেখতে হচ্ছে। এটাই লজ্জার।